বাতিল হয়েছে এসসি কাস্ট সার্টিফিকেট, তবুও সেই ভুয়ো কাস্ট সার্টিফিকেটের জেরেই বাঁচিয়ে রেখেছেন চাকরি। কথা হচ্ছে যেমন তেমন চাকরি নয়, একেবারে স্কুলের চাকরি এবং স্কুলের প্রধান শিক্ষক তাকে নিয়ে। নদিয়ার শান্তিপুরের কালীপদ ঘোষ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ কুমার বিশ্বাস অপসারণের দাবি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির। যদিও প্রধান শিক্ষকের দাবি, দু হাজার দুই সালে তিনি এক্সচেঞ্জ কলের মাধ্যমে চাকরি পান। এসসি কোটায় আবেদন করলেও জেনারেল কোটায় বিবেচিত হন। তিনি পরিবারের প্রথম প্রজন্ম যার জাতিগত শংসাপত্র পেয়েছিলেন। তেহট্ট মহকুমা শাসক শুনানিতে ডেকেছিলেন, তারপর তার কাস্ট সার্টিফিকেট জমা নেওয়া হয়। শুনানিতে তিনি সব প্রমাণপত্র জমা দেন। তিনি তার দফতর মারফত জানতে পারেন তার কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়েছে। পরবর্তীতে কাস্ট সার্টিফিকেট বাতিল হলেও তিনি ব্যস্ততার জন্য আর চ্যালেঞ্জ করেননি। কেন তার কাস্ট সার্টিফিকেট বাতিল করা হলো সে বিষয়ে তোলেননি প্রশ্ন। কাস্ট সার্টিফিকেট বাতিল হলেও চাকরিতে তার কোনো প্রভাব পড়েনি বলেই দাবি তার। অন্যদিকে তৃণমূলের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির দাবি, বিষয়টি তারাও জানেন না। যদি মহকুমা শাসক কাস্ট সার্টিফিকেট বাতিল করে থাকে তবে আইনের পথে চলবে। এ বিষয়ে সরাসরি শোনাবো প্রধান শিক্ষক কি।
কি ক্যাটাগরিতে বলতে আমাদের তো এক্সচেঞ্জ কল করেছিল, এক্সচেঞ্জ করার করার পরে তারপরে অ্যাপয়েন্টমেন্ট পাই, তারপরে আমার এসটি সার্টিফিকেট ছিল।
আপনার জাতিগত এসটি কি জাতিগত আপনার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জাতিগত এসটি, ভূমিজ ভূমিজ।
হ্যাঁ? একটা একটা বিষয় বলছি, আপনার এসটি সার্টিফিকেটটা ক্যান্সেল করে দেওয়া- দেওয়া হয়েছে বাইশ সালে,
হ্যাঁ, তো তারিখটা আমার মনে নেই, আর তো বলতে পারবো না।
মানে ক্যান্সেল আপনি জানেন?
আমি যখন ক্যান্সেল করে তখন আমি জানতাম না, উনি কিন্তু জমা নিয়েছিল আগে এসডিও সাহেব তেহট্ট, তারপরে জমা নিয়েছে, হিয়ারিং হয়েছিল, জমা নিল, তারপরে আমি জানি কিছু রিপোর্ট আসবে আমার কাছে, তারপরে আর কোনো রিপোর্ট আসেনি।